আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহমিদা বলছি Relumins Skin Care and Pharma and Relumins Laser Aesthetic থেকে। আপনাদের জন্য আজকে আমি দুইটা প্রোডাক্ট নিয়ে এসেছি, যেটা হচ্ছে কোলাজেনের প্রোডাক্ট। সো collagen আমাদের স্কিনের জন্য অনেক বেশি উপকারী। collagen হচ্ছে এমন একটি প্রোটিন যা আমাদের বডিতে বিল্ডিং ব্লক হিসেবে কাজ করে। এটি আমাদের skin, hair, nails, joints, muscles and connective tissue এগুলো সবগুলোর জন্য উপকারী। সো এগুলো আপনার স্কিনটাকে সুন্দর করবে, আপনার এইজিং প্রসেসটাকে স্লো করবে, দেন আপনার বোনস, মাসেলস সবগুলোর হেলথ উন্নত করবে, দেন আপনার নেলস গ্রোয়িংটাকেও সুন্দর করবে, আপনার হেয়ার হেয়ারের গ্রোয়িংটাকেও স্ট্রং করবে, পাশাপাশি আপনার আইল্যাশের গ্রোগুলোকেও ঠিক করবে। সো এগুলো হচ্ছে একটি সাপ্লিমেন্ট যেগুলো আপনারা নেবেন। সো এটা হচ্ছে একটা হচ্ছে collagen vitamin C and biotin, and এটা হচ্ছে collagen vitamin C and biotin. এটাতে হচ্ছে two hundred and seventy tablets আর এটাতে হচ্ছে নাইনটি ট্যাবলেটস দেওয়া আছে। সো আপনারা যদি স্মলার ভার্সন নিতে চান তাহলে স্মলারটা নেবেন, না হলে বড়টা নিতে পারেন। সো আপনারা আমাদের এই প্রোডাক্ট দুটো অবশ্যই ট্রাই করবেন। অ্যান্ড আমাদের তিনটি ব্রাঞ্চ আছে ঢাকাতে, বনানী, ধানমন্ডি আর হচ্ছে নিউ মার্কেটে, আর চট্টগ্রামে একটি ব্রাঞ্চ খুলছি। তো সো আপনারা সবাই আমাদের প্রোডাক্টগুলো অবশ্যই পারচেস করবেন। ধন্যবাদ।